Hello guys, good morning, welcome back in Jolsanchi
And welcome in আমাদের ছাদের দুনিয়া।
ছাদের দুনিয়ায়। এই যে উঠছে আছে। Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল আমাদের ছাদে দেখে ভাবছো কি আছে, এরা তো এমনিই ছাদেই থাকে, বাট না, আজকে আমরা একটা নিজেরা ডিয়ার ওর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আজকে আমরা সারা দিনটা এই ছাদেই কাটাবো। এবার আগে থেকেই বলে রাখি, হ্যাঁ এটা চ্যালেঞ্জ ভিডিও, বাট কারোর সাথে আমাদের প্লিজ গুলিও না, আমরা আমাদের মতো করে করছি, যেখানে ফেকনেস একেবারেই নেই।
হ্যাঁ, এর মতো করে, হ্যাঁ একদমই
তাই প্রথমেই বলে রাখছি, চেষ্টা তো করবো, তবে চাইলে বা এমার্জেন্সিতে, চাইলে না এমার্জেন্সিতে আমরা নিচেও নামবো।
এমার্জেন্সি কিছু, হ্যাঁ হ্যাঁ
সায়নকে না আজ আমি একটু দেরিতেই আসতে বলেছি। আসলে না এরকম কোনো কারণ ছিল না, মানে প্ল্যানটা তো হঠাৎ করে রেডি হয়েছে যে আজ আমরা ছাদেই থাকবো। আসলে কাল গড়িয়াহাট থেকে ফিরতে অনেকটা জানোই তো ক্লান্ত ছিলাম, রাত হয়নি, ওই কারণেই বলেছিলাম। আর এখন তো টেস্ট পরীক্ষা হয়ে গেছে বলে স্কুলটাও ছুটি, বলেছিলাম একটু পরে আসতে, তো সায়ন এখনো আসেনি, এসে যাবে।
বলি। এখনো কিন্তু চ্যালেঞ্জটা শুরু হয়নি, হ্যাঁ, কারণ আমি অধিকাংশ জিনিসই আনতে পারিনি।
বাবারে কি করে থাকবো এখানে, কি রোদ। তবে ছাদ, প্রকৃতি, ফুল ইত্যাদি পছন্দ করলেও আমি একেবারেই না রোদ লাভার না। এই যে শীতকালে রোদে গায়ে মুড়ি সুড়ি দিয়ে বসে থাকা আমি খুব একটা পছন্দ করি না। আমার ওই ছায়া ছায়া রোদ ভালো লাগে। আমি কি করে ওপরে কাটাবো সিরিয়াসলি জানি না। আয় আয় আয়, করাও, আজকে হয়েও গেল। চলে আয়, পছন্দের জায়গা দেখে নে, কোন দিকটা বসবি তুই টেনে নে, আমার জন্য একটু ছায়া রাখ, বসে বল। তুই ব্যাগটা কেন নিয়ে এসেছিস?
নিয়ে এসেছি।
ছাদে চ্যালেঞ্জ করে এ তবু একটু খাতাপত্র বইপত্র বের করেছে।
না, আমি কিন্তু পড়াশোনা করছি খুব।
খুব প্রচুর পড়াশোনা করে ফেলেছে বাবা। না না ফোন দেখে পড়ছিল, আমি আর কি করছি। সায়ন অল the best বলে যা, কিভাবে আমরা কাটাবো ছাদে। না না এখানে খেলবো, বলটা দিয়ে যা, আজকের জন্য বলটা দিয়ে যা, আমরা একটু খেলাধুলা করি, বলটা থাক আজকে।
দিদি চ, এদিকে।
দেখি তুই কিরকম ক্যাচ নিতে পারিস।
ওকে দেখি, এক হাতে নিয়ে নিল আমার। ওরে ধরেছি বলে কথা, এ পারবে নে।
ওকে চলো ক্যাচ ক্যাচ।
না বাবা তুই যা আজকে। ওই শোন না, মাকে বলবি একটা বালতিতে দড়ি বেঁধে রাখতে। একটু খাবার দাবার মেসেজ করিস, পাঠে দিস. সব গাছ ঠিকঠাক আছে, এর পাতাগুলো কেন এত হলুদ হয়ে যাচ্ছে? ভাবছি না চ্যালেঞ্জটা আমরা করবো কিভাবে, এত কিছু জিনিস ডেলি লাইফে আমাদের লাগে, সেটাকে তো নিয়ে ওপরে ওঠাই মুশকিল। তবুও যেটুকু আমার মনে পড়ছে আমি নিয়ে যাচ্ছি। আর বললাম তো এমার্জেন্সি হলে কিছু করার নেই। তাই প্রথমেই আমার সানস্ক্রিন, ফেস ওয়াশ, চিরুনি। এই আমার চিরুনি কোথায়? দুটো শাড়ি লাগবে। এই রুম্পা, কি শাড়ি নিই বলতো?
হ্যাঁ দেখ কোনটা পছন্দ হয়।
শাড়ি দুটো ধর একটু।
তোকে এই ব্যাগটা ভরে দিয়ে দিচ্ছি, এটা নিয়ে যা। আবার কিন্তু সব লাগবে, সব।
আর এই মাদুরটাও লাগবে।
আমি আজকে একদম আমাদের ছোট্ট একটা দুনিয়া বানাবো উপরটায়।
আমি শুধু ভাবছি এগুলোকে তো নামাতেও হবে, তখন কিন্তু ভীষণ বিরক্ত লাগবে। এই রে
জানিস একটু পুতুল ভালোবাসি, পুতুলটাকে নিয়ে যেতে হবে।
আমি সেকেন্ড টাইম আসছি, আমি এত নিয়ে আমার ওঠাটাও মুশকিল। এতবার সকাল সকাল ওঠা নামায় হাঁপিয়ে গেছে। এখানে জিনিসপত্রগুলো রাখলাম, একটু পরে নিচে নামবো। তুই পুতুল নিয়ে চলে আসছিস, আমাকে আর যেতেও হবে না।
তোকে দরকার আছে লাগবে।
সাবধানে, আমি নিয়ে নিচ্ছি পুতুলটা। সিরিয়াসলি এক একটা আমার বোনের মাথা থেকে আইডিয়াও বেরোয়। এখানটা নাকি আমরা আমাদের ছোট্ট দুনিয়া বানাবো, তো তার জন্য প্রথম আমরা ঘর বানাবো, তাই তো?
একদমই।
আমি খুব এক্সাইটেড।
এ আবার কিরকম সিস্টেম হয়েছে?
একটু চাগাও, আর চাগাতে পারবে? আর হবে? হুম, ছাড়ো।
বাহ, ও
এই যে এইভাবে আমাদের জিনিসপত্র তোলা হবে বলে করা হলো।
বাহ, হেভি আইডিয়া। আমাদের এই ছোট্ট বাড়িটাকে গোছাতে হবে, বড্ড অগোছালো হয়ে আছে তো, সব সুন্দর করে গোছাতে হবে।
আরাম হচ্ছে।
উঠে পড়, উঠে পড়।
আচ্ছা, আমরা ঘুম থেকে সকালে উঠে যা যা করি
তবে আগেই বলে রাখি, ব্যাক স্টোরি কিন্তু আছে।
আছে, এরপরেই আমরা দেখাবো যে আমরা এত সুন্দর সেটআপটা কি করে করলাম।
চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, প্রচুর কাজ।
Good morning. প্রথমেই আমরা করি, প্রথমেই ঘুম থেকে উঠেই আমরা প্রথমে ফোন নিয়ে বসে পড়ি। আমাদের এই ছোট্ট ঘরে কি কি জিনিস আছে তোমাদের একটু দেখিয়ে দিই, চলে এসো। আচ্ছা, প্রথমেই আছে দুটো বালিশ, আমরা দুজন বলে, আর আছে এখানে একটা গায়ে চাপা দেয়া। আর খুব তো মশা কামড়াবে, মশা মারার ব্যাট এখন মশা নেই, মশা নেই।
এখন নেই, এখন মশা নেই। আরগুলো হ্যাঁ আছে, একটা দম্বা পুতুল, মানে আমরা দুজন কোথায় থাকবো তার ঠিক নেই, ওকে ও চাই।
কারেন্ট লেস চার্জার আছে, চার্জ হচ্ছে এখন ফোন। আমার বই খাতা পড়াশোনা করব, হেডফোন,
বাবা কত
এখানে আমাদের সমস্ত কিছু এখানে আছে। দেখো, সব সময় আমরা মুখরোচক খাবার খেতে ভালোবাসি, সারাক্ষণ বিছানার পাশে আমাদের বাড়িতেও থাকে সেই জিনিস আছে এখানে। তার সাথে আছে জলের বোতল, আমাদের ঠান্ডার হাত থেকে দূর করার জন্য একটা কম্বল আর ব্যাগ।
আমি আপাতত বাগানে ঘুরতে যাচ্ছি, চলো। হচ্ছে আমাদের লন এরিয়া, যেখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। অবভিয়াসলি সায়নকে আমি এখানটাই পড়াচ্ছিলাম। আর এখানে আছে রুম্পার একটা ক্রক্স, খুলে সে ওখানে গেছে।
ওরে সাবাস, কি সুন্দর ঘর হয়েছে।
আর এটা হচ্ছে মায়ের দুনিয়া, এখানে পুরো রান্না টান্না হবে। মা
একটু শুধু ওই ধারটা চেপে করবে, হ্যাঁ।
মা সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছে। এগারোটার মতো বাজে, এগারোটা হয়নি বা টিফিন খাবো, আগুন দাও,
আর এটা প্যান্ডেল নয়, এটা আমার ঘর হয়েছে।
তোমরাও চলে এসো। জয়শ্রীকে অন্তত একবার আসতে বলো। কি টিফিনে খাবো?
বেগুন পোড়া করবো,
ও এ তো রোদে আমরা এমনিই হয়ে যাবো, আমাদের মুখগুলোই বেগুন পোড়া, এমনি কালো কালো মুখ, তার সাথে লাল লাল বেগুন পোড়া।
আমি বেগুন পোড়া।
একটু করি না আজকে।
হ্যাঁ করো, তুমি সব নিয়ে এসেছো তো? আর একটা কথা বলে দিই, মা কিন্তু চ্যালেঞ্জে নেই, তাই মা কিন্তু রান্নাপত্র করার জন্য নিচে যাবে, তাই তো রুম্পা?
হ্যাঁ, আজকে আমরা চ্যালেঞ্জ। আর আমার কি ভালো লেগেছে জায়গাটা, আমি বেরোবো না।
আমি না বই খাতা দেখে ভাবছি মানে শখেই মনে হয় অজ্ঞান হয়ে যাব। মা আবার বলছে মায়ের নাকি ছাদে রান্না করতে ভালোই লাগে।
আমার ঘর কিন্তু একটু ফাঁকা ফুঁকি, এইদিকেও আমি জানলা দেখতে পাচ্ছি, এইদিকেও জানলা দেখতে পাচ্ছি, আমাদের দুদিকটাই ফাঁকা হয়েছে, কিছু করার নেই। এছাড়া আমরা ঘর বানাতে পারছিলাম না। বা একটু
এটা কি পৌরসভার ঘর?
না, এটা আমার বানানো, আমার আর দিদির অনেক শখের, অনেক কষ্টের ঘর।
অনেক স্বপ্নের ঘর।
হ্যাঁ, একটু জল খেয়ে নি, এত খেটেছি।
আমি কি আসতে পারি ঘরের ভিতরে?
তুই বসলে কোথায় জায়গা ছোট পড়ে যাবে।
না না, এই এত লম্বা মানুষ, আমি তো ঘর থেকে বেরিয়ে যাচ্ছি।
না না,
আমাদের না খেতে মানে টিফিন বানাতে এখনো দেরি আছে, তাই মা দোকান থেকে একটা জিনিস এনে দিয়েছে। কোথায় রেখেছিস সেটা?
ওই তো ওই তো ওই তো।
দাঁড়াও দেখাই তোমাদের কি এনেছি। সরি, মা এনেছে। কটকটি।
বাপরে বাপ,
কাদা মাখিয়ে নিচ্ছে, না হলে বেশি পুড়ে যাবে, মাখতে হবে। ভীষণ রোদ, ভীষণ রোদ।
এখন হবে এটা কি?
ওই দুটো রুটি করবো আর বেগুনটা পোড়াবো।
বাহ, টিফিনটা কিন্তু আজকে ভালোই হচ্ছে। কি চলছে এখন?
এডিটিং।
তুই তো মাথা তোর বেরিয়ে যাচ্ছে ঘর থেকে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারিনি বুঝতে পারিনি। আসলে এটার মধ্যে এতটাই আছি না। আজকে শর্টসটা না ভীষণ ইন্টারেস্টিং। ওই তোমরা বলেছিলে না ক্লেকে জলে রাখলে আবার নরম হয়ে যাবে, ওটা নিয়ে আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম। বাপরে বাপ, এ কি কালো হয়ে গেছে কি গো!
এ পরিষ্কার করতে হবে।
এই বেগুন পোড়া রুটি না আমি পছন্দ করি না, বাট আজকে তো খেয়ে নিতে হবে, মা যা বানিয়ে দিয়েছে, কিচ্ছু করার নেই।
আমার কিন্তু ভালো লাগে খেতে বেশ, আমার কিন্তু খেতে ভালো লাগে বেগুন।
হ্যাঁ হ্যাঁ, তুই তো খাবি, আমি একটু খাই। খারাপ নয়, ঠিক আছে। ওই একটা স্মোকি স্মোকি ফ্লেভার এসেছে কাঠের উনুনের জন্য।
ছাদে খেতে কিন্তু ভালোই লাগছে, আর টাইমটাও কেটে যাচ্ছে বেশ। আমি ভেবেছিলাম কাটবে না একদম, আমি কি করে কাটাবো, আমি তো বেশিরভাগ টাইম শুয়ে বসে থাকি, এখানে তো ওই সুযোগটা পাবো না।
হ্যাঁ,
কিন্তু আমার ঘরটা এত সুন্দর হয়ে গেছে, তার উপরে টাইম টু টাইম খাবারও খেতে পাচ্ছি, আবার বেগুন পোড়া।
এই যে ফোন ঘাটা রাখো, থাম্বনেল হয়নি।
ও কালকে কি ভিডিও ছিল? শাড়ি কিনতে যাওয়া।
ও বাবা, জেসিবি কোথায় যাচ্ছে? হ্যাঁ রে, এখান থেকে
এদের গুছিয়ে কাজ করছে এখানে।
কিছু করার নেই, ভিডিওটা তো দিতে হবে। তুই তো এখনো থাম্বনেলই বানাসনি। আর আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, মানে এই ছাওয়া যতক্ষণ থাকবে আমি অল ওকে। বাবা, আজকেই না টবগুলোর মাটি শেষ হয়ে যায়।
হ্যাঁ, অল্প নিয়েছি।
এই ফুলটা না ফেলে দিই, এই রকম ফুল থাকলে শুনেছি গাছের প্রচুর শক্তি খরচ হয়।
না বলতে এই জন্যই চেয়ে রেখেছিলাম, ওদিকে মা রান্না করছে, আমরা এদিকে খেলাধুলা করি। কবে লাস্ট করেছি তাহলে আর পেটটা তোর বল আমার বল এরকম হতো না।
এ তো হাতের খেলা।
একটু সরে যা না, আসবে না এত দূর, অত লবিং বল নয়।
হায় হায়,
তুই সরে যা, দে আমারে। আহা, এক হাতে ধরবে। আহ, আমি সৌরভ গাঙ্গুলির ফ্যান, আমি পারবো। আর এ তো ক্রিকেটের কথা জানেও না, একটা খেলোয়াড়ের নাম বলতে পারবি তুই?
বিরাট কোহলি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দে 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 দে। ওরে ও মা, খেলোয়াড়ের নাম বলো।
তাই তাই তো,
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ কাইফ ছিল একজন, এই যে ভালো করে দে।
এর জন্য কৃষ্ণ ন্যাড়া হবে বলেছিল। এক জঙ্গল মিলে কি সুন্দর।
আমি না তেল খুঁজছি মাখবো বলে, কিন্তু আনতে তো ভুলে গেছি। ও মা,
যে ও বাবা রে, কি গো নিচে আছো? বালতি ফেলছে দিদি, অলিভ অয়েলটা একটু জোগাড় করে দাও না। ইয়া, উঠে এলো অলিভ অয়েল।
এদিকে রান্না বসে গেছে। ও মা, আজকে কি রান্না হবে?
আরে ডিমের তরকারি ভাত,
আর তোমার, তুমি তো ডিমের তরকারি অতটাও পছন্দ করো না।
আমার একটা মাছ আছে করবো।
ছোটবেলা ফিলিং আসছে, মানে এইরকম ভাবে মা তো আগে রান্না করতো, রুম্পা দেখেনি, বাট আমি তো দেখেছি।
বাদাম, হ্যাঁ
খোলা বলো, এই খোলাগুলো ভালো রকম না আগুনে জ্বলে। দেখি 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 কিরকম হয়। ওটা দিয়ে ঢুকিয়ে দাও মা, লাঠিটা দিয়ে ঢুকবে না।
চড়বে, একটু দেরি লাগবে।
তো আজকে বস্তা বস্তি বেরিয়েছে, এখানে রান্না হবে বলে কি সব পাওয়া গেছে। আমার কোন যুগের গ্রিটিংস কার্ড খোলা যাবে? হ্যাঁ, এই আমার বোনেরই কাণ্ড কারখানা। এখানে দু হাজার নয় লেখা, আর লেখা আছে তেজপাতা তেজপাতা তেজ করো না, তানকি নবলু ঢপঢল টিয়া বেজাল।
মানে
এ ঠিক আমার বোনেরই কারুকার্য।
এসব কি?
মানে বাবা, আমাদের বেসিনও তো হেভি হয়েছে, ছাদের পাইপ খুঁজে পাচ্ছি না। এই যে আমি নেলাট করেছি, কেমন লাগছে রে?
ভালো লাগছে, আমার হাতেও করে দিয়েছে। শুধু আমার গোল গোল নখ হয়ে গেছে, ছোট ছোট।
আমরা তো আগেই বলেছিলাম যে এমার্জেন্সি হলে আমরা নিচে নামবো। আমরা বড় হয়েছি, ছাদে তো স্নান করা আমাদের পক্ষে সম্ভব নয়।
পক্ষে সম্ভব নয়।
সো আমরা স্নান করতে নিচে নামলাম, স্নান করেই চলে আসবো। এইভাবে হয়তো চব্বিশ ঘন্টা ওর সারাদিন ছাদে থাকার চ্যালেঞ্জটা ঠিকঠাক হচ্ছে না। জয়শ্রীও কাল বলেছিল, দিদি তোমরা ওখানেই তো মাথা টাথা ধুয়ে নিলে পারো, বাট আমাদের পক্ষে না একটু চাপের হয়ে যাচ্ছে, রুম্পার শরীরটাও ভালো নেই। অবভিয়াসলি শীতকালে তো আমরা সর্দি কাশিতে একটু বেশিই ভুগি। আমার মনে হলো স্নানটা আমরা নিচে থেকে অন্তত করে যাই। আধ ঘন্টার মতো নিচে ছিলাম, তার মধ্যে মা উপর থেকে ডাকছে যে রান্না হয়ে গেছে, রুম্পা আসছে। আর আমি না শ্যাম্পুটা সেরে নিলাম। ওই রাসে গিয়েছিলাম কলকাতার, চুলের যা অবস্থা, সানস্ক্রিনটা উপরে আছে। এই রুম্পা আয়।
শুকুর দেওয়ার ভালো জায়গা আছে।
ডিমের ঝাল, এটা I think কয়রা মাছের ঝাল, আর এটা কি মা, ফুলকপির ডাঁটা ভাজা। না মাছকে আগে তোমার দিকে সরাও বাবা, আমরা গন্ধতেই অস্থির হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের ডিমের তরকারি ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আমার এবার ঘরে যাই। এত রোদ লেগেছে, আমি শিফট হয়ে গেছি এইদিকে। আমি এইদিকে মাথা করে শোবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার একটু শুতে হবে। আর এই রোদে এই ছাদে, ও মা গো।
নাও, সে সেখানে ঘুমিয়ে পড়েছে। এখানে ওষুধ এই খেয়েছিস না শুধু শুধু রেখে গেছিস? আর এখানে মায়ের খাওয়া দাওয়া এখনো শেষ হয়নি, আমার মোটামুটি হয়ে গেছে। আমরা না পুরো শুধু শুধুই ভাবছিলাম যে ছাদে সময়টা কিভাবে কাটবে, মোটামুটি ভালোই কেটে গেল। এখন ঘড়িতে ধরো হ্যাঁ দুটো তিরিশের মতো বাজে, অনেকটা সময় তো কাটিয়ে দিলাম। আর এরপর থেকে নয় আমরা একটু রেস্টই নিই, সকালের দিকেই কাজকর্মটা বেশি থাকে। এই সময়টা মোটামুটি ওই শর্টস এডিটিং থাকে, আর শর্টস এডিটিং তো সারাদিনই থাকে, কমেন্টের রিপ্লাই দিই আর রেস্ট, তারপর চা খাওয়া, টিউশন। বালিগঞ্জ গিয়েছিলাম না, গড়িয়াহাট, ওখানে আমাদের প্রচুর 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 jolsanchiর সাথে দেখা হয়েছে। অধিকাংশ জনের সাথে না ট্রেনে দেখা হয়েছে, আর ট্রেনটাই এতটাই ভিড় হয় যে দেখবে আমাদের ব্লগে যাদের সাথেই দেখা হয় আমরা মোটামুটি নেওয়ার চেষ্টা করি, বাট কাল না পেরে উঠিনি। অনেকেই কমেন্ট করছো দেখতে পাচ্ছি, বাট সিরিয়াসলি ওই সময়টা না এমন মানে ঠেলাঠেলি, কি করবো বুঝে উঠতে পারিনি। আর তার মধ্যে কিছু কমেন্ট দেখতে পাচ্ছি যে দিদিভাই, রাসের মেলাতেও দেখলাম যে দিদিভাই তোমাদের দেখেছিলাম, কাছে যেতে পারিনি ভয়ে। আমাদের ভয়ে, সিরিয়াসলি আমাদের তো ভয় লাগে।
শুয়েছিলাম, উঠে পড়লাম, কারণ বেদানা খেতে হবে।
এই তো এখানে ঘুমিয়েই পড়েছে। এই রোদেও মানুষ ঘুমাতে পারে? ইনি এনি টাইম যেখানে সেখানে। এটা যে এখানে কিভাবে কেটে গেল না, চুলটা বেশ রাফ লাগছে। দেখার এটা সুবিধা, মানে শ্যাম্পু করা চুল এক নিমেষে শুকিয়ে গেছে। চুলটাকে তো আঁচড়ে নেবো, বাট আমার মুখটা না পুরো লাল হয়ে গেছে। শেষ এদিকে ঘুমাচ্ছে, মা সামান্য একটু রোদ আছে সেখানে রোদ পোয়াচ্ছে, আর আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। বাবা তুই আজ কি ঘুম ঘুমোলি রে?
চারটে বাজে, এনে ধর চারটে বলছি, এখানে দেখাচ্ছে চারটে পনেরো, এনে ধর গায়ে দে, এর আবার ঠান্ডা লেগে যায় চট করে, গায়ে দে। আমি জানি না, আমি বাবা গাছে জল দিই।
আমার ছোট্ট ঘরে আসবে,
ছাদে আয় জয়শ্রী।
ঝপঝপ।
সারা দিনে এর আজ পাত্তাই ছিল না, আমাদের ঘর দেখে দেখে যাচ্ছে, আর তোরই এত দেরি হয়ে গেল। হ্যাঁ চলো যাও যাও যাও, দু বন্ধুতে বেশ ভালো লাগবে। ভেঙে যায় ঘর, আবার মাথা বেরিয়ে যায়। বাস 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 বাস, কিছু হয়নি কিছু।
বাহ, এবার কিন্তু জমজমাট লাগছে।
মা এখানে চা নিয়েও চলে এসেছে, তবে সত্যি কথা বলতে চাটা এখানে বানানো নয়, আর কাজকুচো করা হয়নি। তবে মাঝে মাঝে এরকম চা কিন্তু খাওয়া যেতেই পারে, তখন হয়তো এইটা থাকবে না ঘুমটা বালাটা।
এই ঘরটাই তো আসল। আমি তো এবার বলবো, এই যে আমি কি সুন্দর প্যাক হয়ে গেছি।
আর এর পক্ষে না একটা জিনিস ভীষণ ভালো হয়েছে, হবি যার মশা মারা, ছাদে তো প্রচুর মশা।
আহ, ছাদে বলে আরো মিষ্টি লাগছে।
আলো নিভতে শুরু করেছে, মানে সন্ধ্যা হয় হয়। ওদিকটা একবার দেখা, আকাশটা কি সুন্দর লাগছে।
বোঝা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আচ্ছা যাই হোক, আমাদের ছাদে সবকিছু র্যাপ করারও সময় হয়ে এসেছে। এবার অনেকেই বলবে এটা কিরকম ভিডিও হলো, চব্বিশ ঘন্টা নয়। প্রথম কথা আমরা সারা দিন বলেছিলাম, আর তার উপর আমি বারবার বলেছি যে এটা আমাদের মতন করে।
হ্যাঁ হ্যাঁ একদমই।
এবার দেখো ছাদে আমাদের আলোর কোনো ব্যবস্থা নেই, থাকারও কোনো ব্যবস্থা নেই, কিভাবে থাকা সম্ভব?
আর শীতকাল,
আর তার উপর আজকে আবার তাথই পড়তেও আসবে। সো আজকে সারা দিনটা আমরা ছাদে কাটিয়েছি, আমাদের তো মারাত্মক ভালো লেগেছে।
হাফ হাফ জিনিস তুলে ফেলো, বেরিয়ে পড়ো গো, আর ঘুমাতে হবে না, ওঠো ওঠো। বন্ধু অনেক কিছু নিয়েছে, দিদি অনেক কিছু নিয়েছে, মাও চলো, আমি নিয়ে নিয়েছি এখানে বালিশ, চলো। পড়তে আসেনি তাই ক্লিপিংস আর কিছু নেওয়াই হয়নি। রাতের খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।